পড়ে গেছে, ভিতরে পড়ে গেছে। আমার পায়েস,
গাইস গাইস এটা হচ্ছে রুষামণির আঁকা। আর রুষামণি আজকে রান্না করবে পায়েস।
ওরা চুপ করে বসে থাক, আমার পায়েস রান্না হলে আমি তোদেরকে খাইয়ে দেব। হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? লাইফ উইথ রুশার হোটেলে স্বাগত।
দেখাও, এখানে দেখাও, এগুলো সব দেখাতে হবে, শুধু আমাকে দেখাতে হবে না।
ধরে গেছে কড়িতে আগুন। এবার তো হয়ে যায়, জানি না আমি।
জাল ঠেলো, জাল ঠেলো, তুমি জাল ঠেলো, জালটা বন্ধ করো না। হ্যাঁ, জালটা বন্ধ করো না, জাল ঠেলো, নাহলে নিভে গেলে ধোয়াবে।
সকালবেলায় চালের চাল দিয়ে রেখেছিলাম, আর এই দেখুন উপরে গরম মশলা দিয়ে দিয়েছিলাম।
এবার জালটা আস্তে আস্তে ঢেলে দাও।
এবার আমি আর
গাইস, দুধ ফুলে উঠেছে।
ফুলে উঠেছিল দিয়ে এবার
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ, আস্তে করে ঢেলে দাও। এই ধোয়াছে, চোখে চোখে দেখতে পাচ্ছি না। দেখে আমাকে দাও, আমি ঢেলে দিই। হ্যাঁ,
আজকে আমি প্রথম রান্না করছি।
না, ঢেলে দাও। প্রথম রান্না করছে, প্রথম রান্না করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন গাইস, প্রথম রান্না করছে আর কেঁদেছে, কাঁদছে প্রথম রান্না করতে গিয়ে। জাল ঠেলে দাও, নাহলে আবার ধোয়াবে। হ্যাঁ, এই যে ফুটে যাবে, চালটা দেওয়া হয়ে গেছে। এবার তুমি বাদামের পেস্টটা দিয়ে দাও।
দিয়ে দেবো সব। এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর বাদাম আছে। আমি এবার হাত দিয়ে অল্প অল্প করে ঢেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও ও দিয়ে দাও, সবটা দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, এবার জালটা ঠেলে দাও। জালটা ঠেলতে মনে থাকছে না।
হচ্ছে না,
আমি এটা ধরবো না, ওকে আমি সাহায্য করবো। কী করবো আমি? হ্যাঁ, আমার গিন্নিটা গিন্নিটা আজকে প্রথম রান্না করছে।
আমি এবার গরম মশলাগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, গরম মশলা একটা দিবা, ঠিক আছে?
একটা
হ্যাঁ দাও, এটা দাও, একটা কাট দাও। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা দিয়ে দেবো। পাতাগুলো এবার আমি দিয়ে দেবো।
এবার নেড়ে দাও। এই যে খুন্তি।
নাড়বো কি দিয়ে খুন্তি।
হ্যাঁ, ওই জাল দাও, জাল দাও, জালটা নিভে গেল, জালটা দিয়ে দাও, জালটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরে এবার আমি কিশমিশটা দিয়ে দেবো, একটা একটা করে দিই।
বলো।
বন্ধুরা, চালটা তো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি চিনিটা দিয়ে দেব। চিনিগুলো এবার আমি সব দিয়ে দেব। চিনিগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখুন বন্ধুরা কত সুন্দর। আমার পায়েস রান্না আর পাঁচ মিনিট পর হয়ে যাবে। ইয়ামি ইয়ামি লাগছে। ওয়াও, সবাইকে খেতে দেবো আমি একটু। ফেলে হবে।
হ্যাঁ হ্যাঁ, জাল ঠেলো।
হয়ে গেছে। রিঙ্কিকে, পিঙ্কিকে আর চুটকিকে খেতে দেবো।
তোমার রিঙ্কি আর পিঙ্কি দেখো তাকিয়ে আছে, দেখো তোমার দিকে কখন খাবে তাই।
যারা তোদের ওই দেখাই, তোরা তো এখানে চুপ করে বসে আছিস। দেখ দেখ কত সুন্দর রান্না করেছি। ওয়াও, দেখবেন এই লাভ মেরে কত দূর যেতে পারে। দেখা তো তোর এই দিদিকে। দেখেছেন বন্ধুরা, আমার ফাইনালি পায়েস রান্না হয়ে গেল। এবার আমি উপরে উপরে আমার হাতের কাঠবাদামগুলো দিয়ে দেবো।
ওগুলা কেটে কেটে দিতে হয়, তুমি জানো না? ঠিক আছে, নেক্সট টাইম যখন করবা তখন কেটে কেটে দিবা, ঠিক আছে? ও হয়ে গেছে, থাক। এবার তোমার রিঙ্কি আর পিঙ্কিকে খাইয়ে দাও,
আয় তুই, তোরা দুজন আস।
ওখানে বসিয়ে দাও রিঙ্কিকে আর পিঙ্কিকে।
দিনকে না
হ্যাঁ ওখানে বসিয়ে দাও, হ্যাঁ ওকেও বসিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ
তুইও। এবার তোদের দুজনকে খাইয়ে দেবো।
হ্যাঁ ওটা নিয়ে যাও ওদের সামনে। হ্যাঁ বলো কি টেস্টি।
এই দেখ কি টেস্টি লাগছে।
এবার ওকে ওকে খাইয়ে দাও। ও হাসছে গো, দেখো দেখো হাসছে, তোমার পায়েস রান্না করে খাবে তাই।
এখানে আছে।
হ্যাঁ দেখো হাসছে, হুম করে। হুম, ওয়াও। এবার তুমি কাকে কাকে খাওয়াবে পায়েসগুলো? তোমার রান্নার পায়েসগুলো আর কাকে খাওয়াবে?
আমি কাকে খাওয়াবো?
হ্যাঁ বলো, আমাকে দিবে না? এবার তুমি তোমার দাদিজানকে একটু খাওয়াবে, তোমার দাদাকে একটু খাওয়া।
এই দাদি নামাজ পড়ছে।
নামাজ পড়ছে, নামাজ পড়া হয়ে যাবে, দিয়ে খাওয়াবে, দিয়ে তারপরে আর কাকে দিবে?
হ্যাঁ, আপনাকে আমি এবার তো আমি পায়েস রান্না করলাম।
আর?
তারপরের ভিডিওতে আপনারা কি খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রান্না করব। Tata, bye bye.